নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে কিন্তু ঝাঁকিয়ে বেশ ভালো রকমের ঠান্ডা পড়েছে, আর সেই ঠান্ডার সাথে সাথে কলকাতা হাইকোর্টও কিন্তু উত্তাপ হয়ে উঠেছে। কলকাতা হাইকোর্টে আজকে অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। শুধু নয়, অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। কেন করলেন তিনি? তার কারণ হচ্ছে বেআইনি নির্মাণ। আপনারা জানেন যে এর আগেও আমরা বহুবার কলকাতার বিভিন্ন জায়গায় যে বেআইনি নির্মাণ হচ্ছে, সেই নির্মাণকে কেন্দ্র করে আমরা কিন্তু বারবার করে সংবাদ দেখিয়েছি। এমনকি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি নিজে বলেছিলেন যে তার বাড়িও যদি, তার বসত বাড়ি, সেই বাড়িও যদি বেআইনিভাবে হয়ে থাকে কিছুটা অংশ, তাহলে সেটা ভেঙে গুঁড়িয়ে দিন। কিন্তু তারপরেও দিনের পর দিন কলকাতা এবং পশ্চিমবঙ্গ জুড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে বেআইনি নির্মাণ কিন্তু চলছে রমরমিয়ে। এবং এই রমরমিয়ে চলার পেছনে মূল হচ্ছে স্থানীয় কাউন্সিলর এবং স্থানীয় পুলিশ প্রশাসন, স্থানীয় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তারা সমস্ত কিছুকে তারা নিয়ন্ত্রণ করছে এবং একের পর এক বেআইনি নির্মাণ কিন্তু হয়ে চলেছে। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যদি আপনারা ঘোরেন, বিভিন্ন পঞ্চায়েত এলাকায় যদি আপনারা ঘোরেন, তাহলে দেখবেন দর্শক, প্রতিটা জায়গাতে, প্রায় বেশিরভাগ এলাকাতে বেআইনি নির্মাণ চলছে রমরমিয়ে। এবং সেখানে শুধুমাত্র যে যারা প্রমোটার তারা বানাচ্ছে বা তারাই গায়ের জোর দেখাচ্ছে তা নয়, প্রমোটারের সাথে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় পঞ্চায়েত প্রধান, স্থানীয় পুলিশ প্রশাসন একেবারে যুক্ত। এবং যে কারণে বারবার কলকাতা হাইকোর্ট রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন। আজকে যে ঘটনাটা ঘটেছে, অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি পরিষ্কার বলছেন যে আপনি কেমন কাউন্সিলর, একদম এই ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, আপনি কেমন কাউন্সিলর, আপনার চোখের সামনে বেআইনি নির্মাণ হয়ে গেল। ভাবুন দর্শক, যে কাউন্সিলর, কাউন্সিলর মানে একটা ওয়ার্ডের কাউন্সিলর, তার এলাকা একেবারে ছোট, তিনি জানতে পারছেন না আর একটা বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, এটা কখনো হতে পারে? মানে বিচারপতিদেরকে এইভাবে রীতিমতো টিপ্পনি কাটছেন তারা, তারপরেও কিন্তু রাজ্য প্রশাসন চুপচাপ। তিনি কি বলছেন?
বলছেন যে রেজিস্ট্রারের বন্দোবস্ত করার নির্দেশ দিচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তার কারণ কি? তিনি কাউন্সিলরকে জিজ্ঞাসা করেছেন যে আপনার একটা অফিস নিশ্চয়ই আছে, তো সেই অফিসে কারা আসে, কারা যায়, কার চিঠি আসে, কাকে আপনারা চিঠি পাঠান, তার কোনো রেজিস্টার মেনটেন করেন? কি বলছেন পৌরসভার একজন প্রতিনিধি, তার আইনজীবী বলছেন যে না, সেরকম কিছু মেনটেন করা হয় না। পৌরসভার একটা দপ্তর আছে, সেই দপ্তরের কোনো মেনটেন করার কোনো রেজিস্টারই নেই। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন, বলছে এটা কি করে হয়, একটা অফিস যেখানে কর্মচারীরা থাকে, কাজকর্ম হয়, কাউন্সিলর তার নির্দেশ দেয়, বিভিন্ন জায়গায় চিঠিপত্র যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চিঠিপত্র আসে, তার কোনো রেজিস্টার থাকবে না। ইমিডিয়েট কলকাতা সহ প্রতিটা পৌরসভা এলাকায় যে সমস্ত কাউন্সিলরদের অফিস আছে সেখানে রেজিস্টারের ব্যবস্থা করতে হবে। এই নির্দেশ কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দিয়েছেন। মানে একটা বিচারপতিকে রেজিস্টার মেনটেন করার জন্য নির্দেশ দিতে হচ্ছে। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় ধিক্কারজনক জিনিস আর কি হতে পারে? রেজিস্টার একটা অফিসিয়াল মেনটেন্যান্সের একটা ফর্মুলা, ফর্মালিটি, যেখানে মেনটেন থাকবে সমস্ত কিছু, কে আসছে, কে যাচ্ছে, কার চিঠি আসছে, কাকে চিঠি পাঠানো হচ্ছে, সমস্ত কিছু সেই রেজিস্টারে মেনটেন করতে হয়। ইকবালপুরের যিনি কাউন্সিলর, তার নাম হচ্ছে কি? ইকবালপুরের যিনি কাউন্সিলর তার নাম হচ্ছে সোমা দাস। তিনি জানেনই না রেজিস্টার কি করে মেনটেন করতে হয়, রেজিস্টার কি করে মেনটেন করবে, রেজিস্টার জিনিসটা কি, অথচ তিনি কাউন্সিলর হয়ে গেছেন। অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি তাকে বলছেন, আপনি তো 2 বছর হয়ে গেছে আপনি একজন কাউন্সিলর এলাকার, আর আপনি জানেন না আপনার পাশে একটা বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, আপনার ওখানে আড্ডা মারার একটা তো জায়গা আছে, সেখানে কিছু মানুষ তো আপনারা আড্ডা মারেন, তো সেই জায়গার কোনো কিছু নেই, তাতেও আপনাদের চোখে পড়ছে না একটা বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে। আসলে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একদম সূক্ষ্মভাবে রীতিমতো টিপ্পনি কেটে তিনি কিন্তু বোঝাতে চাইলেন যে রাজ্যের প্রশাসনিক যে ব্যবস্থা, ওয়ার্ডে ওয়ার্ডে পৌর প্রতিনিধিদের যে অবস্থা, ওয়ার্ডে ওয়ার্ডে পৌর প্রতিনিধির যে সংস্থা যেখানে কাজকর্ম হয় পৌরসভা, সেই পৌরসভাগুলোয় যে কি দুর্দশা অবস্থা, সেখানে শুধুমাত্র বেআইনি কাজ, বেআইনি কাগজপত্র, বেআইনি জিনিসপত্র, এইগুলোই হয়। কারণ একটা এলাকা, পৌরসভা এলাকা একটা ছোট্ট এলাকা, সেই এলাকার মধ্যে একটা বিল্ডিং অবৈধভাবে তৈরি হচ্ছে, আর সেটা স্থানীয় কাউন্সিলর জানতে পারছে না। এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে? শুধু তাই নয়, পৌরসভায় তিনি যেখানে বসছেন তার যে অফিস, এই অফিসের কোনো মেনটেন্যান্সের জন্য কোনো রেজিস্টার নেই, কোনো রেজিস্টার মেনটেন করা হয় না যে কাকে চিঠি পাঠানো হচ্ছে, কার চিঠি আসছে, কি কাজে অর্ডার হচ্ছে, কেন হচ্ছে, তার কোনো কিছু হিসেব নিকেশ কিছু নেই। মানে একজন 2 বছরের কাউন্সিলর তিনিও এসে পোক্ত হয়ে গেছেন কিভাবে দুর্নীতির টাকা আদায় করতে হয়, কিভাবে দুর্নীতির টাকা পকেটে ঢোকাতে হয়। বিচারপতি তো এইভাবে বলতে পারছেন না, কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ইতিমধ্যে নানান রকম বক্তব্য করে বিতর্কের শীর্ষে আছেন। তার প্রতি অনেকের ক্ষোভ আছে, বিশেষ করে শাসক শ্রেণীর সংবাদ মাধ্যম আর শাসক শ্রেণী তার উপরে ব্যাপক ক্ষোভ, রীতিমতো রেগে আছেন, পারলে ইদার উদার করে দেবেন। তো সেই অবস্থায় দাঁড়িয়ে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ঘুরিয়ে আর এর থেকে বেশি কি বলতে পারেন? একজন কাউন্সিলর 2 বছর হয়ে গেছেন, আপনি জানেন না, আপনি আড্ডাও মারেন না পাড়ার কোথাও, যেখানে বসে 10টা লোক আড্ডা মারে সেইখানে বসে আড্ডাও মারেন না, যে আপনি জানতে পারছেন না। এটা তো সামান্য একটা কাজ, চায়ের দোকানে বসে চা খেতে খেতেও বোঝা যায়, জানা যায় যে লোকাল কাউন্সিলর যিনি, তিনি জানতে পেরে যান কোথায় কি হচ্ছে। আর একটা অবৈধ নির্মাণ হচ্ছে, বিল্ডিং হয়ে যাচ্ছে, আর সেটা স্থানীয় কাউন্সিলর জানতে পারছেন না। এইখানটাই হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি আজকে ধরাবার চেষ্টা করেছেন যে এটা শুধু সোমা দাসের এলাকা নয়, এই সোমা দাস বলে যে কাউন্সিলর, শুধু তার এলাকায় নয়, সর্বত্র, পশ্চিমবঙ্গের সর্বত্র, কলকাতার সর্বত্র কিন্তু এই একই ঘটনাই হচ্ছে। কাউন্সিলর হচ্ছে, কাউন্সিলরের কাজ হচ্ছে পকেট ভরো, 1-2 বছরের মধ্যে শিখে নিচ্ছেন কোথা থেকে কি টাকা ইনকাম করা যায়। এই যে কথাটা বলছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে আপনি কি পাড়ায় আড্ডা মারেন না, 10টা লোকের সাথে বৈঠক করেন না। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে একজন কাউন্সিলরের কাজই হচ্ছে তিনি লোকাল জায়গা দেখবেন, দেখভাল করবেন, সেখানে কোনো কিছু বাজে কিছু হলে তিনি প্রতিবাদ করবেন, কোনো উন্নয়নমূলক কাজ করবেন, পুরো ওয়ার্ডটা তার দেখাশোনা করার কাজ, যে তিনি সেটাকে মেনটেন করবেন। আর সেখানে যদি একটা অবৈধ বিল্ডিং, বিল্ডিং মানে ছোট জায়গা নয় যে লুকিয়ে লুকিয়ে করা যাবে, এটা বড় জায়গা, এবং সেটা তিনি জানতে পারছেন না, তৈরি হয়ে যাচ্ছে বিল্ডিংটা, একটা অবৈধ নির্মাণ তৈরি হয়ে গেল, তিনি জানলেন না, তিনি কোনো কমপ্লেন করলেন না, তিনি কাউকে ডেকে এনে বললেন না যে কেন করছো। এইখানেই প্রশ্ন যে এটা কি করে সম্ভব? দর্শক, সত্যি কথা বলছি, আজকে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন এবং অসন্তোষ প্রকাশ করেছেন এই সোমা দাসের ওপর। সোমা দাস মানে এখানে কিন্তু শুধু সোমা দাস নয়, সোমা দাস তো একটা যিনি কোর্টে, যাকে কোর্টে ডাকা হয়েছে, এই সোমা দাসের মতন বহু কাউন্সিলর পশ্চিমবঙ্গের বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা আশা করব এর পরবর্তীকালে বিভিন্ন জায়গার কাউন্সিলরকে ডাকা হবে কলকাতা হাইকোর্টে এবং ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে যে কেন এই অবৈধ নির্মাণগুলো কেন হচ্ছে এবং আপনি কেন জানেন না। এটা হবে, এটা হতে যাচ্ছে। এবং কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু এই যে একটা বড় পদক্ষেপ, এটাকে কিন্তু সত্যি আমরা স্বাগত জানাচ্ছি এবং এই ধরনের পদক্ষেপ তিনি আরো নেবেন এটা আমরা আশা করছি। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম এবং আপনাদের যদি কোনো কমেন্টস করার থাকে বা যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।